চলে এলাম ফের নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমাদের কাছে একটা জিনিস শেয়ার করি। আমি মিশো থেকে একটা অনলাইন জামা অর্ডার দিয়েছিলাম, সেই জামাটা এসছে। তো এই পার্সেলটা আমি নিয়েছি, তো আমি দেখেছি যে একটা চুড়িদারই এসছে। তো তো চলো তোমাদের কাছে শেয়ার করা যায় চুড়িদারটা কেমন এসছে মিশো থেকে। তো এই যে হাত কাটা চুড়িদার অর্ডার দিয়েছিলাম, এই যে চুড়িদারটা। চলো দেখা যাক চুড়িদারটা কেমন এসছে। যতটা ফোনে দেখছিলাম সুন্দর, কিন্তু হাতে ধরেছি কেন মনে হচ্ছে যেন ভালো নয়। দেখা যাক চুড়িদারটা খুলে। এখন সবাই পরছে এখন চুড়িদার। তো আমার লাগে এল সাইজ, কিন্তু আমি এলের থেকে এক সাইজ বড়ই দিই, কেন আমি একটু ফিটিং করতে পারি না, তো একটু মেরে পরি। তো এই যে আমার অনেকটা বড় এসছে। তো সবাই কমেন্ট করে বলো কেমন লাগছে এটা। তো এই ড্রেসটা আমি চেঞ্জ করে পরে দেখি কেমন লাগছে, ঠিক আছে। তো এই চুড়িদারটা খুবই নরম, দেখো খুবই নরম, আর চুড়িদারটা খুবই ভালো লেগেছে। কিন্তু আমি পরে দেখাই তোমাদের কাছে কেমন হয়েছে চুড়িদারটা। তো আমি চেয়েছিলাম একটুখানি মানে এরকম এরকম হাতা হবে, মানে বেশি সরু না হয়, তো বেশি সরু হাতা হয়নি। চেঞ্জ করে আসি, তারপর তোমার সাথে কথা বলছি। চলো, তো কেমন লাগছে দেখো চুড়িদারটা পরে। এই যে এখানে ওই যে কাজ বসানো আছে, এই যে এখানে। তো চুড়িদার ভালো লাগে তো লাইক করো, শেয়ার করে দিও। আর যদি বা তোমার যদি লিঙ্ক চাও তো লিঙ্কটা আমি ফেসবুকে দিয়ে দেবো, তো তোমার সাথে দেখো। তো চলো, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।